আচ্ছা, যাই হোক, আজকে আমাদের পরিচয় পর্ব শুরু হবে, ঠিক আছে? তোমরা সবাই এখানে দাঁড়াবা আর আমরা পরিচয় পর্ব দেখব। লাইভ তো এখানে দেখাইতেছে না, এখানে সম্ভবত 1 মিনিট লাগবে আর কি আসার জন্য। অল নোটিফিকেশন সাবস্ক্রাইব করে দিচ্ছি, সমস্যা নাই। এখন আমি দেখি দাঁড়াও। এই শুরু হয়েছে। এই কথা বলবো না। এই যে মনে করো আমি একে, এই যে একে দেখাইতেছি। এই তোমার নাম বলো।
আমার নাম হিমালয়।
তোমার নাম কি?
হিমালয়।
তোমার নাম কি?
হিমালয়।
হিমালয়। হিমালয়কে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ? এই যে হচ্ছে আমাদের হিমালয়, সে খুব ভালো ছেলে, ইভেন কি পড়াশোনাও খুব ভালো হিমালয়। তারপর একজন আসো, আমরা সবার আজকে পরিচয় নিব, ক্লাসে সবাই পরিচয় নিবে। তারপরে কি আসো?
আমি
আব্দুল্লাহ, এদিকে আসো আব্দুল্লাহ। আব্দুল্লাহ, তাই না? হ্যাঁ, এ হচ্ছে আব্দুল্লাহ, ক্লাসের অনেক ভালো এবং কিউট একটা ছেলে, সে পড়াশোনা সবই পারে। এ হচ্ছে আমাদের আব্দুল্লাহ ক্লাসে। তবে আমাদের প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা পর্বে আমরা এখন দেখানোর চেষ্টা করব যে কিভাবে বাচ্চাদের আসলে যেগুলো পড়ানো উচিত বা কিভাবে পড়াশোনা করতে হয়, এগুলো আমরা চেষ্টা করব। তারপরে এ হচ্ছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ, তোমার নাম বলো। এদিকে এদিকে দেখো, বলো।
আব্দুল্লাহ আলাবি।
আব্দুল্লাহ আল আবির, ঠিক আছে, আব্দুল্লাহ আল আবির। আচ্ছা, তুমি এখন বসো আপাতত। তারপরে আরেকজন আসো, তোমার নাম কি?
রিয়া।
রিয়াদ। তোমার নাম হচ্ছে রিয়াদ, তাই না? আচ্ছা, রিয়াদ জায়গায় যাও, আমরা পরিচয় পর্ব দিতেছি। আসো রিফাত, আসো। তোমার নাম বলো। রিফাত, তাই না? তোমার নাম কি?
রিফা।
রিফাত। আচ্ছা ঠিক আছে, জায়গায় বসো। তারপরে আসো আরেকজন আসো, আসো আসো।
তুমি দাও, তুমি দাও।
হ্যাঁ, তোমার নাম বলো। এখানে দাঁড়াও, এই আলো পড়তেছে তো, ওই যে লাইট এখানে একদম দেখা যাইতেছে তো, এই জন্য সমস্যা হয়ে গেছে। তোমার নাম বলো।
সাদিয়া।
সাদিয়া। আচ্ছা ঠিক আছে, সাদিয়া বসো। তারপরে আসো, এই তুমি আসো আসো আসো, সবাই আসো, আস্তে আস্তে আসো, সবাইকে সবাইকে দেখাই আমরা। আসো আসো।
আসো, সবাইকে দেখাই, আমরা সবাইকে দেখাবো, তারপরে আমরা ক্লাস শুরু করব। এই তুমি আসতেছো না কেন? কথা শুনো না কেন? কথা স্যার কথা বললে কথা শুনতে হয় না? কথা শুনতে হয় তো। বলো তোমার নাম বলো, আমি আসছি। বলো তোমার নাম। তোমার নাম হচ্ছে আদিবা। তোমার নাম বলো। হাওয়া, তাই না? হ্যাঁ, তোমার নাম মাইমুনা। তোমার নাম কি? মাইমুনা। আর কে বাকি আছে? তোমার নাম কি? শ্রাবণ। আর হচ্ছে আর কে বাকি আছে? এই তোমার নাম কি বলো, এদিকে তাকাও। তোমার নাম কি? হ্যাঁ, নুসরাত। বলতে পারতেছো না কেন? হ্যাঁ, তোমার নাম বলো। সাইমা তোমার নাম, তাই না? তোমার নাম শামিম। হ্যাঁ, তোমার নাম বলো, তোমার নাম বলো। হ্যাঁ, সবার নামই দেখাইতেছে, দেখছো? এইবার পরিচয় পর্ব হয়ে গেছে। ছড়া কে বলবা বলো, ছড়া কে বলবা? এই যে দাঁড়াও, ছড়া সবাইকে বলাবো। এই যে এখানে দেখো, সবাইকে দেখা যাইতেছে, তাই না? ওই যে এখানে দেখো, সবাইকে এবার দেখা যাইতেছে, দেখছো? তোমরা সবাই কিন্তু ওইখানে আছো, তাই না? এই সামনে আসো, ওই পর্দা থেকে এখানে আসো, এখানে আসো, এখানে এসে একজন দাঁড়াও, দেখে দেখে আসো। প্রথমে আবির আমাদের একটা ছড়া শোনাবে। আবির একটা ছড়া শোনাও আবির।
I T N I দিয়ে নাই বল মাসে তাই না দিকে বুদল নাচে ওরে বুদল ফিরে যা খোকন নাচন দিকে যা।
ভেরি গুড, সুন্দর বলছে।
আমি
হাততালি দাও সবাই একটা। হ্যাঁ, তারপরে আবার আরেকজন আসো, এদিকে আসো, এখানে আসো। প্রিয়ন্তী জুড়ে বলবা, জুড়ে। হ্যাঁ, প্রিয়ন্তী বলো একটা ছড়া বলো। প্রিয়ন্তী ছড়া বলো একটা।
I T N I দিয়ে নাইনে করে বল নাচে তাই না দেখে পুতুল নাচে ওরে পুতুল ফিরে যা কুকুর নাচন দেখে যা।
Very good. এই হিমালয় আসো, হিমালয়, হিমালয় আসো, একটা ছড়া শোনাবা। এবার রিয়া, না রিয়া একটা বলছো তো, বলছো না তুমি? আচ্ছা রিয়া জুড়ে বলবা।
আই চাঁদ মামা টিপ দিয়ে যায় চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যায়, ধান কালে কুড়ো দিব মাছ কালে মুড়ো দিব কালো গায়ে দুধ দিব দুধ খাবার বাটি দিব চাঁদের কপালে চাঁদ।
টিপ দিয়ে যা। Very good.
আমি
এই এবার মাইমুনা একটা ছড়াও শোনাও, কোনটা পারো ওটাই শোনাও। মাইমুনা বলো জুড়ে জুড়ে। হ্যাঁ বলো,
আম পাতা জোড়া জোড়া বেচা বুক চড়বে বাবু সবাই আছে আমার বাংলা গোড়া বাংলা বেচা চাবুক চোর মাছ।
এদিকে তাকাও। হ্যাঁ, পরে এই এখন কে বলবা? তুমি বলো, বলো একটা ছড়া।
আম পাতা জোড়া জোড়া আমার বেটা ওরে বুবু করে দাঁড়াচ্ছে আমার পাগলা পাগলা ঘোড়া ছুটেছে।
গুড। হ্যাঁ, তুমি এই এই সবাই।
আমি।